16টি টিমের খেলা শুভ উদ্বোধন হলো এবং নকআউট ভিত্তিতে মোট 15টি ম্যাচ এই মাঠে অনুষ্ঠিত হবে আমরা আশা করছি। এবং প্রধান অতিথির ঘোষণা অনুযায়ী আগামী 21শে ফেব্রুয়ারি এই মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমরা ইতিমধ্যে আমাদের উত্তর টিম বনাম আকুল ইউনিয়ন বিএনপি ফুটবল টিম, আমরা ইতিমধ্যে সবার টিমকে তারা বুকিং দিয়েছে এবং ইতিমধ্যে সংবাদ পেয়েছি মোকামতলার ইউনিয়ন বিএনপির যে ফুটবল টিম, তারাও তাদেরকে মোকাবেলা করার জন্য উত্তরবঙ্গ সহ ঢাকার আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড়দেরকে নিয়ে আসার জন্য চষে বেড়াচ্ছেন তাদের টিমের শক্তিশালী টিম গঠন করার জন্য। আমরা আশা করছি প্রত্যেকটি ম্যাচ জাতীয় পর্যায়ের খেলোয়াড় এবং দক্ষ খেলোয়াড়দের পরিচালনা কমিটির আহ্বায়ক ইতিমধ্যে খালিদ হাসান আরমান এই ঘোষণা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। ঘোষণা তিনি দিয়েও দেবেন যে দ্বিতীয় রাউন্ড থেকে একই খেলোয়াড় বিভিন্ন দলে আর খেলতে পারবেন না। জাতীয় পর্যায়ের খেলোয়াড়দের এবং হলুদ জার্সি পরিহিত ময়দাহাটা টিম এক গোলে পিছিয়ে রয়েছেন তারা। প্রথম গোলটি করেছেন সুমন, ডিবক্সের অনেকটা বাহির থেকে আচমকা তিনি এই শটটি নিয়েছিলেন। অত্যন্ত আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় অর্ধের অন্তত 5 মিনিট অতিবাহিত হতে চলেছে খেলা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের যে সেক্টর ছিল, জেড ফোর্সের যে নেতৃত্ব দিয়েছিলেন, সুন্দরভাবে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, এখানে বিভিন্ন ইউনিয়ন বিএনপি, বিভিন্ন অঙ্গ সংগঠনের, বিশেষ করে কৃষক দলের সভাপতি জহুরুল ইসলাম ঠান্ডু, উপজেলা কৃষক দলের সাধারণ সভাপতি, এই টুর্নামেন্ট পরিচালনা আহ্বায়ক, পরিচালনা কমিটির আহ্বায়ক খালিদ হাসান আরমান, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ জোবায়ের, তারা এখানে উপস্থিত রয়েছেন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি, এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম সদস্য ABM Masud Rana Masum এবং সাধারণ সম্পাদক টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম সদস্য রায়হানুর রহমান এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন উপজেলা ছাত্র দলের সভাপতি বিপুল রহমান, সাধারণ সম্পাদক শ্রমিক দল, মহিলা দল, অন্যান্য অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ অতিথি হিসেবে এখানে উপস্থিত হয়েছেন। 1-0 গোলে এগিয়ে রয়েছেন উপজেলা ছাত্র দলের একাদশ, ছাত্র দলের ফুটবল টিম, ইউনিয়ন বিএনপির ফুটবল টিম। ময়দাহাটা ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুদ রানা, সভাপতি সিরাজুল ইসলাম সাজু, সাধারণ সম্পাদক মাসুদ রানা মাসুদ, মাসুদ ভাই, সাংগঠনিক সম্পাদক আইনুল হক মেম্বার সহ ময়দানহাটা ইউনিয়ন বিএনপির এই ফুটবল টিম যারা গঠন করেছেন, বিশেষ করে তাদের যে তত্ত্বাবধান করছেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুব আলম মানিক ভাই সহ ময়দানহাটা যারা ময়দানহাটা ইউনিয়নবাসী বিএনপির যারা নেতৃবৃন্দ বিশেষ করে এসেছেন, যুব দল ছাত্র দলের যারা নেতৃবৃন্দ এসেছেন ময়দানহাটা ইউনিয়নে, তাদেরকে আমরা এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আবারও কথা হবে। এখন আমি আমাদের প্রিয় ধারাভাষ্যকার, সাবেক জনপ্রতিনিধি, সাবেক ইউপি সদস্য, সাংবাদিক এবং অনেক গুণের অধিকারী জন রফিকুল ইসলাম ভাইকে মাইক দিচ্ছি। রফিকুল ইসলাম ভাই।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় নেতা, বিএনপি নেতা, বিএনপি সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সফল পৌর কাউন্সিলর জনাব এস এম তাজুল ইসলাম। মাইক্রোফোন এতক্ষণ ছিলেন আপনাদের সাথে। চলতেন বাংলাদেশ শীতের এই পড়ন্ত বিকেল শিবগঞ্জ মডেল সরকারি উচ্চ বিদ্যালয় ফুটবল খেলার মাঠ অসংখ্য দর্শক ইতিমধ্যেই আমাদের মাঝে হাজির হয়েছে। আরো একটি সুসংবাদ জানিয়ে রাখি, আমাদের ময়দানহাটা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা মাহবুব আলম মানিক বলেছেন, ময়দানহাটার পক্ষে তিনি প্রথম।